कैसा लग रहा है दोस्तों ये मेरा नया वाला स्कार्फ?
দেখলেই মন ভরে যায়, দেখেছিস? এই দেখ বজরং বলি, এই দেখ কৃষ্ণ।
এই যে গোপাল, কি বড় গোপাল। জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে। ভারত সেবাশ্রম সংঘে একটা রাত কাটিয়ে এখন আমরা যাব volagiri ashram, কারণ আগামী 3 দিন আমাদের volagiri আশ্রমে বুকিং করা আছে। তো বেরিয়ে পড়েছি আমরা লাগেজ নিয়ে, সবাই বেরিয়ে পড়েছি। চলো এখন বিষ্ণুঘাটের new bholagiri আশ্রমে গিয়ে উঠবো, চলো। আর এই প্রেমিসেসটা খুব সুন্দর, দেখো 1000 টাকার এসি রুম, খুব বড়, আর প্রেমিসেসটাও খুব সুন্দর।
Good morning.
Good morning. চলো।
এরপর আমরা ভারত সেবাশ্রম সংঘ থেকে 10 মিনিটের টোটো করে চলে এলাম বিষ্ণুঘাটে new bholagiri আশ্রমে।
এই হচ্ছে নিউ ভোলাগিরির, এখানে খাওয়ার জলের ব্যবস্থা আছে। আর আমাদের রুমটা দেখাই নিউ ভোলাগিরিতে। এই হচ্ছে আমাদের 14 নম্বর রুম, ফার্স্ট ফ্লোর। এই হচ্ছে আমাদের রুমটা। বেডশিট টিট একদমই আমার মনে হচ্ছে নতুন বেডশিট পেতে দিয়েছে, যাই হোক। আর এখানে এই কাবার্ডগুলো আমি অন্য কোনো আর কি এরকম সেবাশ্রম সংঘ যেগুলো আশ্রম টাইপের সেখানে আমি পাইনি, তো নিউ ভোলাগিরিতে এরকম একটা কাবার্ড পেয়েছি, আয়নাও আছে সুন্দর। আর এই হচ্ছে টয়লেট, টয়লেটটা দেখায়, এই ল্যাট্রিন, গিজার আছে ছোট্ট সুন্দর। আর এদিকে রয়েছে একটা উইন্ডো। তো এই রুমটা হচ্ছে 1000 টাকা পার রুম, আর একদমই ঘাটে গঙ্গার পাশে। যদিও এখন গঙ্গায় জল নেই, কারণ পুজোর সময় থেকে একদম আপ টু কালী পুজো পর্যন্ত গঙ্গার জলটা এখানে আটকে দেওয়া হয়। বছরে একবারই এখানে গঙ্গা পরিষ্কারের কাজ চলে। তো এখন সেই জন্য গঙ্গাতে একদমই জল নেই, তাই জন্যে মানে আমাদের ব্যাড লাক। আমরা ভেবেছিলাম এই volagiri ashram-এর সাথেই এদের নিজস্ব একটা গঙ্গার স্নানের ঘাট আছে, সেখানে স্নান টান করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর পসিবল হবে না, কারণ গঙ্গাতে জল নেই। তো চলো, আমাদের ফার্স্ট ফ্লোরে পড়েছে একটা রুম, আর 3 আর 4 নিচে গ্রাউন্ড ফ্লোরে পড়েছে, সেখানে গোপা আর রুম্পা আছে। ওদের রুমের সামনেই একদম গঙ্গার ভিউটা দেখা যাচ্ছে। তো চলো ওদের রুমটা দেখে আসি। এই দেখো রুম্পাদের ঘর একদম গঙ্গার ধারে। আর এই দেখো গঙ্গার অবস্থা কি এখন, দেখতেই পাচ্ছ কোনো জল নেই। ওই যে দূরে একটু তীর তীর করে বয়ে চলেছে, আর ওপাশের ঘাট, কারণ এখন গঙ্গা পরিষ্কারের কাজ চলছে, তাই জন্য পুরো জল এখন বন্ধ করে দিয়েছে। এখন গঙ্গা পরিষ্কার হবে আপ টু কালী পুজো পর্যন্ত, তারপরে আবার জল ছাড়বে। আর এই যে হচ্ছে রুম্পাদের ঘর, বাবিন আর গুড্ডি। বাবিন মোবাইল নিয়ে বসে আছে, আর এখানে আমরা ফল খাচ্ছি। এটা হচ্ছে এই নাশপাতিগুলো কি সুন্দর, একদিকে লাল একদিকে ইয়ে। আর এইটা হচ্ছে রামফল, টমেটোর মতন দেখতে।
খুব মিষ্টি খেতে।
নাশপাতি, এটার আবার দু রকমের রং নেই। তো এখন আমাদের ফলাহার চলছে।
একটা নেবো, নিলাম।
নে না, খা না, খাওয়ার জন্যই তো কিনলাম পয়সা, নাহলে থেকে গেলে আবার ফেলা যাবে।
হুম।
যে বড়টাই খা।
আর এটা দেখো, এই যে gate open 6 AM, gate close 9:30 PM। এটা কিসের গেট? ও জুতা খুলে ঘাটে প্রবেশ, ঘাটে যাওয়ার। এটা হচ্ছে ঘাটের রাস্তা দেখায়। জুতো খুলে ঘাটে যেতে হবে, তো জুতো খুলে রাখলাম। এখানে ভোলানাথের মন্দির আছে, জয় বাবা ভোলানাথ। আর এই ঘাটের গেটে এখন তালা দেওয়া, কারণ এখানে কোনো রকমের জল নেই, দেখতেই পাচ্ছ। যদি জল থাকতো তাহলে এই ঘাটেই ভেবেছিলাম স্নান করব, সেই বুঝেই আমি এই আশ্রমটাকে আমি বুক করেছিলাম, কিন্তু কি করা যাবে, কপালে নেই।
আমি জানতাম না অ্যাকচুয়ালি এই টাইমটাতে গঙ্গা পরিষ্কার করা হয় এবং গঙ্গায় জল থাকে না। তো কিছু করার নেই, ভেবেছিলাম এই ঘাটেই স্নান করব, সেই ঘাটটা দেখে আরও বুক করা এই জায়গাটা। তো চলো, ব্যাড লাক, সব কিছু লাকের ওপরে যায় না, অনেক কিছু ইনকমপ্লিট থেকে গেল। তুঙ্গনাথ ইনকমপ্লিট থাকলো, কল্পেশ্বর কেদার ইনকমপ্লিট থাকলো, এই ঘাটে স্নান করাটাও ইনকমপ্লিট থাকলো। দেখা যাক ভবিষ্যতে কখনো এগুলো কমপ্লিট হয় কি না, ভবিষ্যতই বলে দেবে। চলো আমরা এখন একটু মার্কেটে যাব ঘুরতে। আমি চল। कैसा लग रहा है दोस्तों ये मेरा नया वाला स्कार्फ, डिजाइनर स्कार्फ, कैसा लग रहा हूँ मैं? ये देखो डिजाइनर स्कार्फ, कितना खूबसूरत, कितना खूबसूरत, कितना खूबसूरत। এটা ভালো লাগছে, শামুক দেওয়া, একটু হালকা আছে। এটা পানি, এই পানি ফল এরকম কেন? व्हाइट कलर का बैंगन ये वाला कितना है भैया?
कमल की आखिरी
एक कमल का कितना है भैया? एक कितना है? থাকবে বাড়ি যেতে যেতে। কমল কা কাঁকড়ি 40 টাকা একটা পিস। এটা হচ্ছে আমাদের বাঙালিদের গাব, এই গাবটাকে এখানে আমফল বলে। ওকে দে দিজিয়ে ভাইয়া।
ফল কিনে চলে এলাম একটা পিতলের দোকানে। এখানে ঠাকুরের এত সুন্দর সুন্দর মূর্তি দেখে চোখ ফেরানো যাচ্ছে না।
এ দেখ বজরং বলি, এ দেখ কৃষ্ণ,
এই যে গোপাল, কি দারুণ গোপালটা। হ্যাঁ
আর গোপালটা দেখ কি সুন্দর। আমার তো একটা গোপাল নেওয়ার ইচ্ছা, কিন্তু সে গোপাল সেবা দেবে কি করে?
এটা ব্ল্যাক, এই ব্ল্যাক গোপালটাও খুব সুন্দর।
কি সুন্দর না কৃষ্ণটা, দেখ দাঁড়া।
ये किसका दुकान है? तेल जड़ी बूटी बैग का दुकान है। vishughat চৌমাথা। আর এই সোজা গেলে দাদা বৌদির হোটেল, কিন্তু কোনটা যে পুরানো দাদা বৌদি, আসল দাদা বৌদি সেটা কেউ বলতে পারবে না।
আসল দাদা বৌদি ব্যারাকপুরে।
এখানে না না, সেটা তো বিরিয়ানির দোকান। আর এই হরিদ্বারের দাদা বৌদি, আর এখানে প্রচুর দাদা বৌদির দোকান রয়েছে।
লাইন দিয়ে লোক।
হ্যাঁ, লাইন দিয়ে খাচ্ছে। এটাও একটা দাদা বৌদি,
এটা হচ্ছে বাঁকুড়ার পরিচালনা পরিমল চ্যাটার্জি,
হ্যাঁ বাঁকুড়ার দাদা বৌদি।
আর এটা হচ্ছে
এটা ব্যারাকপুর, এটা ব্যারাকপুরের দাদা বৌদি।
দাবি হরিদ্বারের।
এটা হচ্ছে ব্যারাকপুরের দাদা বৌদি, সর্বপ্রথম এই যে হরিদ্বারের সর্বপ্রথম পুরানো দাদা বৌদির হোটেল ব্যারাকপুরের। চলো এইটাতেই ঢুকি, চলো চলো চলো।
দাদা বৌদির হোটেলে লাঞ্চ সেরে আমরা একটু বিশ্রাম নিয়ে চলে এলাম সোজা har ki pauri ঘাটে, কারণ এখন এখানেই সন্ধ্যারতি দেখব।
Black and black, men in black, woman in black. এখন বাজে বিকাল 5টা। আমরা har ki pauri ঘাটে বসেছি গঙ্গারতি দেখার জন্য। আর এখানে প্রচুর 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 ভিড়। দাঁড়াও দেখাই। সানসেট হচ্ছে সামনে, কি দারুণ লাগছে। আর এই হচ্ছে
भैया कितने बजे चालू होती है?
দেখতেই পাচ্ছ কি কি ভিড়। এখন 5টাতেই ভিড়, মানে দুপুরবেলা আমরা যদি 3টের সময় এসে বসতাম তাহলে ভালো হতো। 2:30 3টের সময় থেকে সবাই বসে আছে সামনের সিট দখল করার জন্য। তো দেখা যাক কটায় আরতি শুরু হয়। আরতি 6টায়, 6টায় বোধ হয়, 6টায় আরতি শুরু হবে। এখন 1 ঘন্টা বসে থাকতে হবে। নড়াবি না গুড্ডি। জয় মা গঙ্গে, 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 হর হর গঙ্গে, জয় মা গঙ্গে, হর হর গঙ্গে, হর মা শঙ্কর, জয় শিব শঙ্কর, হর শিব শঙ্কর, জয় শিব শঙ্কর, হর হর শঙ্কর, জয় শিব শঙ্কর, জয় মা গঙ্গে, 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 হর হর গঙ্গে, জয় মা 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 গঙ্গে। জয় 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 মহাদেব।
har ki pauri, যার অর্থ হল ভগবান বিষ্ণু, অর্থাৎ হরির পা। এই হচ্ছে সেই জায়গা যেখানে মা গঙ্গা পাহাড় ছেড়ে সমতলে প্রবেশ করেছে। এই কারণেই হরিদ্বারকে গঙ্গাদ্বার নামেও জানা যায়।
আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, পূর্ণিমার চাঁদ আকাশে। আর আজকের এই শুভ দিনে আমরা har ki pauri ঘাটে গঙ্গারতি দেখলাম।
সন্ধ্যা আরতির সময় har ki pauri ঘাটে একদম খাঁচাখাচ ভর্তি লোকজন। আর এই যে har ki pauri ঘাটের ঘড়ি, এখন এই ঘড়িতে 7টা বাজতে 5 মিনিট বাকি। ওয়াচ টাওয়ারটার নাম রাজা বিড়লা টাওয়ার। এই দেখো গুড্ডি নিয়ে এসেছে আমার জন্য, এটা আমি এখন জলে ভাসাবো। দাঁড়াও, ফুলগুলো সরিয়ে দে, ফুলগুলো সরিয়ে সরিয়ে দে।
করে দিয়েছি। আরেকটা কর্পূর কোথায় গেল? একটা কর্পূর এইখানে আছে, এখানে আবার সেটিং লাগিয়ে দিই, ফিট লাগিয়ে দিয়েছি, দাও।
প্রাচীন হিন্দু ধর্ম কথা অনুসারে যখন সমুদ্র মন্থনে অমৃত উঠেছিল, তখন সেই অমৃত ধন্বন্তরী একটি কলসে করে নিয়ে যাওয়ার সময় কয়েক ফোঁটা পড়ে গেছিল এবং যেখানে যেখানে এই ফোঁটা অমৃত পড়েছিল সেই জায়গাগুলি হলো উজ্জয়ন, haridwar, নাসিক আর প্রয়াগ। এই চারটে জায়গাতেই প্রতি 3 বছর অন্তর অন্তর মহাকুম্ভের আয়োজন করা হয়। এভাবেই একটা চক্র পূর্ণ হতে 12 বছর সময় লাগে। এই বছর অর্থাৎ 2025 সালে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে প্রয়াগে, অর্থাৎ এক চক্র পূরণ করে প্রয়াগে আবার মহাকুম্ভের আয়োজন করা হবে 2037 সালে। মা গঙ্গাকে আরতি করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে। তো ব্লগটা শেষ করার আগে সবাই মিলে একবার বলো, হর হর মহাদেব, হর হর গঙ্গে।
জয় গঙ্গে মাতা কি জয়।